সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? এ অস্ট্রেলিয়ার, বি ফ্রান্সের, সি ভারতের, নাকি ডি নিউজিল্যান্ডের? সঠিক উত্তর ডি নিউজিল্যান্ডের। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবথেকে বেশি অঙ্গদান করেন? A Croatia, B Japan, C Belgium, নাকি ডি ভারত? সঠিক উত্তর এ ক্রোয়েশিয়া। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? এ ইংল্যান্ড, বি চীন, সি শ্রীলঙ্কা, নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর C Sri Lanka.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? এ লেবু, বি আদা, সি এলাচ, নাকি ডি জিরা? সঠিক উত্তর বি আদা। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? A America, B Bharat, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? এ শশা, বি কালো আঙুর, সি আপেল, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি কালো আঙুর। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? এ মটর ডাল, বি ছোলার ডাল, সি মুগ ডাল, নাকি ডি মসুর ডাল? সঠিক উত্তর সি মুগ ডাল। শীতে ঠোঁটে কি লাগালে ঠোঁট নরম থাকবে? এ লেবুর রস, বি মধু, সি ভেজলিন, নাকি ডি গ্লিসারিন? সঠিক উত্তর বি মধু। কোন দেশে বিয়ের পরের দিন নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? A Scotland, B Nepal, C Indonesia, নাকি ডি জাপান?
সঠিক উত্তর এ স্কটল্যান্ড। মসুর ডালে কি মিশিয়ে লাগালে দ্রুত ত্বক ফর্সা হয়? এ অ্যালোভেরা, বি মধু, সি কাঁচা দুধ নাকি ডি চন্দন? সঠিক উত্তর সি কাঁচা দুধ।